নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে নতুন বছর। এই নতুন বছরে মা লক্ষ্মীকে অর্পণ করুন এই একটি জিনিস। এতে আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরে নতুন বছর শুরু হবে। এই নতুন বছরে সবাই চায় যাতে গোটা বছরটা খুব ভালো কাটুক এবং ঠিক তার সাথে সাথে সকল সমস্যা যেন দূর হয়ে যায় এই নতুন বছরে। সেই কারণে বন্ধুরা, আপনারা নতুন বছরে মা লক্ষ্মীকে এই জিনিসটি নিবেদন করবেন। এতে কিন্তু আপনাদের সকল সমস্যা দূর হবে এবং নতুন বছর খুব ভালো কাটবে। তার জন্যে যে কাজ করতে হবে সেটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, বছরের প্রথম দিন, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, নতুন বছরের প্রথম দিনে আপনারা কিন্তু অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা কলহ একেবারেই করবেন না। অবশ্যই ঘুম থেকে উঠে বিছানাতে বসে মা লক্ষ্মীর নাম জপ করবেন এবং ঠিক তার সাথে সাথেই সূর্য দেবতাকে অবশ্যই একটি প্রণাম করবেন। এই কাজটি দিয়ে নতুন বছর শুরু করবেন। তারপর আপনারা বাড়ি ঘরে থাকা নানান রকম বাসি কাজকর্ম পারলে সেই কাজকর্মগুলি সকালে তাড়াতাড়ি আপনারা সেরে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কারণ নতুন বছরের প্রথম দিন যদি ভালো করে শুরু করা যায় তাহলে গোটা বছরটাই খুব ভালো কাটে। সেই কারণে অবশ্যই আপনারা এই কাজটি করবেন। তারপর অবশ্যই স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরবেন। মনে রাখবেন, এই নতুন বছরের প্রথম দিনে কোনো কালো রঙের পোশাক পরতে নেই। সেই কারণে যতটা পারবেন আপনারা লাল রঙের পোশাক পরার চেষ্টা করবেন। বন্ধুরা, এই নতুন বছরের প্রথম দিনে আপনারা কিন্তু কোনো ছেঁড়া জামা কাপড় পরবেন না, কারণ বছরের প্রথম দিনে যদি ছেঁড়া জামা কাপড় পরেন এতে কিন্তু আপনাদের ভাগ্য খারাপ হতে পারে এবং দারিদ্রতাও দেখা দিতে পারে। সেই কারণে একেবারেই আপনারা ছেঁড়া জামা কাপড় পরবেন না।
বন্ধুরা, নতুন বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রথম যে কাজ তা হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরের দরজা খুলে সকল দেবদেবীকে একটি প্রণাম করবেন। তারপর আপনারা ঠাকুর ঘরটি মুছে শুদ্ধ করে নেবেন। এরপর বছরের প্রথম দিনে আপনারা কিন্তু খুবই ভালো করে নিত্য পূজা করবেন। প্রতিদিন যেমন নিত্য পূজা করেন তেমনভাবেই করবেন, কিন্তু বছরের প্রথম দিনে আরও ভালোভাবেই পূজা করতে হয়। প্রথমেই মা লক্ষ্মীকে আপনারা ভালো করে স্নান করাবেন। এরপর একটি নতুন পোশাক পরাবেন। আর যদি স্নান করানো সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা একটি নতুন লাল ওড়না নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীকে অবশ্যই পরিয়ে দেবেন। এছাড়াও সকল ইষ্ট দেবতাকেও পরাতে পারেন। আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা রয়েছে, সকল দেবতাকে পারলে একটি নতুন পোশাক অবশ্যই পরাবেন। তারপর আপনারা ভোগ নিবেদন করবেন। এই দিন আপনারা পারলে অবশ্যই মিষ্টি নিয়ে আসবেন। নতুন বছরের প্রথম দিনে সকল দেবদেবীকে বা ভগবানকে মিষ্টিমুখ করানো অতি ভালো। সেই কারণে আপনারা অবশ্যই এই কাজ করবেন। তারপর প্রদীপ ধূপ জেলে সকল দেবদেবীকে আরতি সম্পূর্ণ করে আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে সকালবেলার পূজা সম্পূর্ণ করবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর বন্ধুরা নিয়ে নিতে হবে এই জিনিসটি। এই জিনিসটি কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। এই জিনিসটি বাড়িতে আনলে আপনাদের সৌভাগ্য ফিরবে এবং নানান সমস্যা একেবারে দূর হয়ে যাবে। বন্ধুরা, জিনিসটির নাম হলো লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর অতি পছন্দের বা ভীষণ প্রিয় বলতে পারেন। কারণ কড়ির প্রথমেই লেখাই রয়েছে লক্ষ্মী কড়ি, যে কড়ির মধ্যে মা লক্ষ্মীর নাম লেখা প্রথমেই। এই লক্ষ্মী কড়ি আপনারা অবশ্যই বাজার থেকে যে কোনো দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসবেন ঠিক তিনটি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি একটি পারেন একটি কিনে নিয়ে আসবেন, যদি তিনটি পারেন তিনটিও আনতে পারেন। যা আনবেন অবশ্যই বিজোড় সংখ্যাতে নিয়ে আসবেন। তারপর লক্ষ্মী কড়িটি এনে প্রথমেই ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন। গঙ্গার জলে ধুয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন।
এরপর সেই লক্ষ্মী কড়ির উপরে একটু সিঁদুরের টিপ বা তিলক অবশ্যই দিয়ে দেবেন। যখনই সেই লক্ষ্মী কড়ির উপরে তিলক দেওয়া হয়ে যাবে, তারপর লক্ষ্মী কড়িটি নিয়ে মা লক্ষ্মীর সামনে যাবেন। মা লক্ষ্মীর সামনে গিয়ে প্রথমে মা লক্ষ্মীর সামনে ঠিক তিনবার ঘোরাবেন। তিনবার ঘোরানোর সময় বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলা হয়ে গেলে তারপরে আপনারা সেই লক্ষ্মী কড়িটি নিয়ে মায়ের সামনে অর্পণ করে দেবেন বা নিবেদন করে দেবেন। নিবেদনের সময় অবশ্যই মায়ের নাম জপ করবেন এবং তারপর যখনই নিবেদন করা হয়ে যাবে, আপনারা মায়ের সামনে বসে হাত জড়ো করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে বলবেন, মা লক্ষ্মী তুমি এটি গ্রহণ করো এবং নতুন বছরে আশীর্বাদ করো যাতে আমার সকল সমস্যা যেন দূর হয়ে যায়। বন্ধুরা, এই কথাটি বলে ভালো করে প্রণাম করে আপনারা অবশ্যই কিছুক্ষণ বাইরে বেরিয়ে আসবেন, যাতে যে সকল ভোগ নিবেদন করেছেন সকল ভোগ যেন মা লক্ষ্মী গ্রহণ করতে পারেন বা ইষ্ট দেবতা যাতে গ্রহণ করতে পারে। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং যে সকল ভোগ দিয়েছিলেন সকল ভোগ তুলে নেবেন। আপনারা নিজেরাই গ্রহণ করবেন এবং বাইরের সবাইকে দেবেন, কারণ এই ভোগ যতটা বাইরের সবাইকে দেবেন এর ফলে কিন্তু মা লক্ষ্মী অনেকটাই প্রসন্ন হবে। বন্ধুরা, এই কাজ হয়ে যাবার পর আপনারা তারপর ঠাকুর ঘরে যে স্থানে ভোগ নিবেদন করেছিলেন সেই জায়গাটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর ঠাকুর ঘরেই বসে আপনারা আরও একবার সকল দেবদেবীকে ভালো করে ভক্তি সহকারে প্রণাম করে নেবেন। বন্ধুরা, প্রণাম করা হয়ে গেলে ঠাকুর ঘরটি মুছে বাইরে বেরিয়ে চলে আসবেন এবং বছরের প্রথম দিনে মায়ের সামনে যে লক্ষ্মী কড়ি আপনারা নিবেদন করেছেন ঠিক 3 দিন পর, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ঠিক 3 দিন পর আপনারা সেই লক্ষ্মী কড়িটি মায়ের কাছে অনুমতি চেয়ে অবশ্যই আপনারা তুলে নেবেন। এরপর সেই লক্ষ্মী কড়িটি আপনাদের বাড়ির আলমারির লকারে রাখতে পারেন। এছাড়াও যদি আপনাদের ব্যবসার কাজ থাকে বা যদি দোকান থাকে, সেই দোকানেও অবশ্যই এই একটি লক্ষ্মী কড়ি অবশ্যই মা লক্ষ্মীর নাম করে রেখে দেবেন। এর ফলে কিন্তু ব্যবসার কাজে উন্নতি হবে এবং আলমারির টাকা পয়সা কখনোই ফুরাবে না, সর্বদাই দেখবেন টাকা পয়সা বাড়তেই থাকবে, কারণ সেই লক্ষ্মী কড়িতেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। সেই কারণে আপনারা কিন্তু এই কাজ করতে পারেন।
এর ফলে আপনাদের গোটা নতুন বছর খুব ভালো কাটবে এবং মায়ের আশীর্বাদে সকল সমস্যাও দূর হয়ে যাবে। এই কাজটি মনে বিশ্বাস রাখবেন, তারপর করবেন, তবেই আপনারা অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।